আমি তোমাকে রোজ নতুন করে ভালোবাসি। তোমার প্রতি আমার ভালোবাসা কখনো পুরনো হবে না। কারণে অকারণে তোমাকে আমি খুঁজি, ভালোবাসি নতুন করে প্রতিদিন, প্রতি রাত প্রতিদিন। তোমার বসতি হয় আমার মনের ঘরে নতুন করে। নতুন নতুন স্মৃতি তোমাকে পরিচয় করিয়ে দেয় নতুন রূপে। ভালোবাসা পুরনো হয় না, ভালোবাসা বাড়ে। তুমি তো জানো, প্রেম কিংবা মোহ সেটা প্রতিদিন কমে। তোমাকে আমি ভালোবাসি আমারই স্বার্থে, তাই প্রতিদিন তোমায় আমি ভালোবাসি নতুন করে। তুমি যদি পালিয়ে যাও, আমি হব নিঃশেষ। তাই প্রতিদিন তোমায় আমি আবিষ্কার করি নতুন রূপে, ভালোবাসি নতুনভাবে। পুরনো ভালোবাসা ঝেড়ে ফেলে নতুন করে আমি তোমায় ভালোবাসি প্রতিদিন, প্রতিক্ষণ। তোমায় আমি ভালোবাসি প্রতিদিন নতুন করে, ভালোবাসি নতুন রূপে। আমার ভালোবাসা তোমাকে নিয়ে যায় নতুন এক গন্তব্যে। ভালোবাসা পুরনো হয় না। ভালোবাসা পুরনো হয়ে গেলে তো ছেড়ে যেতাম তোমার থেকে অনেক দূরে। যৌবনের মাতম বাজিয়ে এতটা দূর এসেছি, প্রতিদিন তোমায় আমি নতুন করে ভালোবেসে। তাই প্রতিদিন আমি তোমায় নতুন করে ভালোবাসি। তোমাকে আমি পুরনো হতে দেব না। ভালোবাসি প্রতিদিন নতুন করে, নতুনভাবে, নতুন রূপে।